এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যার জন্য আমাদের আজকের এই আয়োজন, আমাদের সকলের প্রিয় কবিরহাট পৌরসভা বিএনপির নবনির্বাচিত বলবো না, বারবার নির্বাচিত সভাপতি, সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক জনাব Mostafizur Rahman মঞ্জু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ কবিরহাট উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, অত্র ফোরামের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা ইব্রাহিম খলিল সাহেব উপস্থিত আছেন। ছিয়ানব্বই সরকার বিরোধী আন্দোলনে যিনার দোকান ছিল আমাদের অফিস, আমাদের অফিস এখনো নাই, আমরা এক একজন এক এক সময় এক এক জায়গায় অফিসে ব্যবহার করি। সে সময় আসলে আমাদের অবস্থাটা অত্যন্ত করুণ ছিল, কারণ তার আগে একানব্বই সালে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি ছিল, কিন্তু নোয়াখালী পাশে আমরা বিরোধী দল ছিলাম। আমরা এই সরকারি দল হিসাবে আমরা ঠিক পরিচয় দেওয়ার মতো কিছু করার মতো সুযোগ আমাদের হয়নি। পরবর্তীতে আসলো ছিয়ানব্বই আওয়ামী সরকার। সে ছিয়ানব্বই আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে অনেক অঞ্চল হচ্ছে আমাদের কবিরহাট অঞ্চল খুব বেশি সক্রিয় ছিল। সে সময় আমরা যার কাছ থেকে খুব বেশি সহযোগিতা পেয়েছি, সে সময় আমাদের কেউ মোটরসাইকেল কেউ হাওলাত দিত না। আমাদের বাসার মামার একটা মোটরসাইকেল ছিল, যখন চাইতাম তখন উনি দিত, এটা আমার এখনো মনে আছে। তখন আমাদেরকে কেউ দিত না সাহস করে, আওয়ামী লীগের ভয়ে। আর আমাদের নিজেরও তখন মোটরসাইকেল কারো ছিল না, তেমন কারো ছিল না। আমাদের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, তিনি সাবেক কাউন্সিলর, সাবেক মেম্বার, এদের মধ্যে আপনারা জেনেছেন যে বাজার কমিটির উনি সেক্রেটারি ছিলেন, নির্বাচিত সেক্রেটারি ছিলেন, আবার সেক্রেটারি নির্বাচিত হয়েছেন, সেই সেক্রেটারি ফলাফল ওনারা ছিনিয়ে নিয়ে গেছে আওয়ামী লীগ। আমাদের অঞ্চলের ঐতিহ্যবাহী নবারুণ সমবায় সমিতির উনি অনেকবার সেক্রেটারি ছিলেন।
সংগ্রামী জননেতা জনাব আবুল বাশার, কবিরহাট পৌরসভা নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক। উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর, কবিরহাট পৌরসভা বিএনপির নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। উপস্থিত আছেন, তিনি ইতিমধ্যে সুন্দর বক্তব্য দিয়েছেন। একসাথে আমরা দীর্ঘ সময় ছাত্র রাজনীতি করেছি, অনেক প্রতিবন্ধকতাকে মোকাবিলা করে আমাদেরকে ছাত্র রাজনীতি করতে হয়েছে। আমরা যখন ছাত্র রাজনীতি শুরু করি, আমাদের কবিরহাট পৌরসভা ছাত্র দলের প্রথম সাধারণ সম্পাদক এবং প্রথম সভাপতি, কবিরহাট কলেজ ছাত্র দলের সাবেক সিনিয়র সহসভাপতি, পরবর্তীতে পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিল, সহসভাপতি ছিল, বর্তমান যুগ্ম আহ্বায়ক, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ছিল আমাদের সহযোদ্ধা M A B Azad Liton. উপস্থিত আছেন পৌরসভা বিএনপির আরেক যুগ্ম আহ্বায়ক, নোয়াখালী জেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, কবিরহাট পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কবিরহাট কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের আন্দোলন সংগ্রামে আমরা যখন বিভাগীয় সংগ্রামে আমাদেরকে বিভাগীয় সমাবেশে বেশি বেশি আমাদেরকে যেতে হতো, সবচেয়ে বেশি তার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি আমাদের সে সংগ্রামে পৌরসভা বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক আব্দুল কুদ্দুস। আমাদের পৌরসভা বিএনপির বর্তমান সদস্য, সাবেক পৌর বিএনপির উপদেষ্টা, কবিরহাট সরকারি কলেজ শাখা ছাত্র দলের সাবেক আহ্বায়ক, সাবেক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি, নোয়াখালী জেলা ছাত্র দলের সাবেক সাহিত্য সম্পাদক গিয়াসউদ্দিন শেরে বাংলা, কবিরহাট সরকারি কলেজ শাখা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক। অনেক ইতিহাস রয়েছে আমাদের, আসলে বলতে গেলে অনেক সময় লাগবে। আমাদের কলেজ ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন সোহাগ, সাইফুল আজিম অনেক সুন্দর বক্তব্য দিয়েছে, সে আগে অনেক ভালো বক্তব্য দিত, অনেক ভালো সংগঠক ছিল। সাপরাশিয়া ইউনিয়নের সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, নোয়াখালী জেলা ছাত্র দলের সাবেক সদস্য এবং আমাদের পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিল সাইফুল আজিম, এবং ব্যাংকে ভালো চাকরি করে, কিন্তু দলকে বলতে পারে নাই। আপনাদের ফোরামের সাবেক সাধারণ সম্পাদক, আসলে যার উদ্যোগে এই ফোরামটা তৈরি হয় আমি যেটুকু জানি, আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক দিদার মিলন, বর্তমান সাধারণ সম্পাদক ফোরামের রবিউল ইসলাম আমাদের রনি, সিনিয়র সহসভাপতি মনোদিদার, জয়েন্ট সেক্রেটারি মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক আরজু, আর অনেক যারা আছে সবাই নাম জানি, সবাই তো আমার খুব ঘনিষ্ঠ, নাম বলে সময় নষ্ট করবো না। আমার সামনে উপস্থিত যারা দলকে ভালোবাসে, যারা মনে প্রাণে দেশকে ভালোবাসে, যারা গণতন্ত্র বিশ্বাসী, যারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী, আমাদের সে প্রিয় সহকর্মীরা, অনেকে আমার সাবেক ছাত্রনেতা বেশিরভাগই, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা অত্যন্ত আনন্দিত, আবেগে আপ্লুত যে আপনারা আমাদের দলকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে আয়োজনটা করেছেন। আসলে যখন ওরা আমাকে বলেছে আমার সাথে ওরা দেখা করতে চায়, তো আমি বুঝলাম যে ওরা হয়তো আমাকে একটা ফুল দিতে চায় অথবা কোনো একটা প্রোগ্রাম করতে চায়। তখন আমি ওদেরকে বলেছিলাম, এটা গত পরশু দিনের কথা, মানে গতকাল, গতকালকের কথা, গতকাল চলে যাওয়ার কথা ছিল আমার। তো আমি বললাম যে আমার পৌর বিএনপি সদস্য সচিব আছে, ওর সাথে তোমরা পরামর্শ করো, পরামর্শ করে সিদ্ধান্ত নাও। তো সম্ভবত ওর সাথে কথা বলেছে, ওর সাথে কথা বলে বলেছে গতকালকে তার একটা জরুরি কাজ আছে, আসা সম্ভব না, আজকে হলেও আসতে পারবে। তো ওর সাথে আলাপ করে আসলে আজকের আয়োজনটা, আজকে হয়তো একটা বিশেষ কারণে সে আসতে পারেনি। আমি যেটুকু জেনেছি ফোরামের পক্ষ থেকে আমাদের পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক যারা, সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো অনেকেরই ব্যস্ততা আছে, আসলে নোয়াখালী থেকে এখানে আসা অনেকের জন্য কষ্টকর। আর যে দুই একজনকে পাওয়া গেছে, এরা বিশেষ বিশেষ কারণে ঢাকায় আসছে। যেমন জসিম কমিশনের ভাইয়ের অপারেশন হসপিটালে সে ঢাকা আসছে, আমি আমার ছেলেকে ভর্তি করাবো ঢাকা আসছে, বাংলা তার মেয়েকে কোচিংয়ে ভর্তি করাইছে সে ওই উসুলে ঢাকা আসছে। ঠিক একইভাবে মামা এবং কুদ্দুসের একই অবস্থা, মানে বিষয়টা মিলে গেছে আমাদের সাথে। আমাদের সবাই আসলে বিষয়টা হয়তো অনেক সুন্দর হতো, আমরা সেটাই প্রত্যাশা করছি। আমাদের পৌর বিএনপি কমিটি হয়েছে, কমিটিতে কিছু ভুল ত্রুটি আছে, সিনিয়রিটি জুনিয়রিটি সিরিয়ালে কিছু ভুল ত্রুটি হয়েছে। আসলে রাজনীতি করতে গেলে আপনার পদ বড় না ছোট, এটা অনেক সময় আসলে এটা মানুষ কেয়ার করে না। মানুষ আপনার অ্যাক্টিভিটিস, আপনার যোগ্যতাকে ফলো করে, আপনার দলের প্রেম, আপনার দলের প্রতি আপনার যে আদর্শ, সে আদর্শকে মানুষ বিবেচনা করে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি। কারণ অনেক জায়গায় গেছি, জুনিয়র হিসাবে গিয়েছি, আমি দেখতাম যে অনেক জায়গায় গিয়ে, অনেক এলাকার বাইরে অনেক প্রোগ্রামে গিয়ে আমি দেখেছি যে অনেকে, আমি অনেক জুনিয়র অতিথি হিসেবে গিয়েছি, মানুষ দেখলাম যে আমার অনেক সহকর্মীরা, ভাইয়েরা আমার বক্তৃতা শোনার জন্য অপেক্ষা করতো। আমার বক্তৃতার পরে অনেকে আর প্রোগ্রাম এ থাকার তেমন একটা আগ্রহ প্রকাশ করতো না। কিন্তু সেখানে কিন্তু আমি প্রধান অতিথি, বিশেষ অতিথি যাইনি, হয়তো বিশেষ কারণে গেছি, হয়তো আমন্ত্রণ পেয়ে গেছি এরকম। তো মানুষ যাকে ভালোবাসে, শুধু পদ বিবেচনা মানুষ ভালোবাসে না, এটা আমি বিশ্বাস করি না। মানুষ যাকে ভালোবাসে তার যোগ্যতা, তার গ্রহণযোগ্যতা, তার ব্যক্তিত্ব, দলের প্রতি তার ত্যাগ, সব মিলিয়ে মানুষ তাকে ভালোবাসে। কারণ আমাদের দেশের রাজনীতিতে পদ পদবি অনেক কারণে অনেক লোকে পেয়ে যায়। আবার যারা সভাপতি সম্পাদক হওয়ার যোগ্যতা রাখে, এরকম অনেকে অনেক সময় পদ পায় না, কমিটিতে থাকার সুযোগ পায় না। কিন্তু যারা লেগে থাকে, দলকে ভালোবেসে, দলের সাথে লেগে থাকে, আদর্শচ্যুত না হয়ে ত্যাগ স্বীকার করে, একটা সময় দেখা যায় যে তাদেরকে খুঁজে পদ দেওয়া হয়। তো অনেক প্রমাণ আছে। আমি যদি একটুখানি বলি আপনাদেরকে বুঝবেন, এখানে আমাদের অনেক সহকর্মী আছে, বিষয়টা তারা অনেকেই জানে। আমি ছাত্র দলের উপজেলার সভাপতি হওয়ার পরও আমাকে সভাপতি দেওয়া হয় নাই। আজ এখানে সাক্ষী, বাংলা এখানে সাক্ষী। দুই তিন মাস পরে কমিটি ঘোষণা হয়েছে, আমাকে সেক্রেটারি বানিয়ে ফেলছে। তা আমি কিছুটা ক্ষুব্ধ ছিলাম, কিন্তু আমি লেগেছিলাম। পরবর্তী সময় ছাত্র দলে আহ্বায়ক করা হয়েছে, আমাকে একেবারে নিয়ে বলা হয়েছে যে তুমি আহ্বায়ক, বাকি কমিটি তুমি করো। শুধু বাকি কমিটি না, কমিটির কলেজ কমিটি, কমিটির পৌরসভা কমিটি তুমি করে দাও, তোমার আহ্বায়ক কমিটি পুরোটা তুমি পূরণ করে দাও। মধুসম আমাকে রেখে নিয়ে বললেন, সব নেতারা একসাথে হয়ে। ওই যে আজ এখানে সাক্ষী আছে, ঠিক তাই হয়েছে। আমাকে ওনাকে আহ্বায়ক বানালো, পরবর্তী কলেজ কমিটি, পুরো কমিটি, আমার পূর্ণাঙ্গ কমিটি আমি করে জমা দিয়েছি, ওনারা অনুমোদন দিয়েছে। কিন্তু আমি কোনো তখনও আমি এই যে কোনো পক্ষপাতিত্ব করা থেকে দূরে থাকার চেষ্টা করেছি। হ্যাঁ, পক্ষে ছিলাম, যে যোগ্য ছিল, যে গ্রহণযোগ্য ছিল, দলের প্রতি যার প্রেম ছিল তার পক্ষ ছিলাম। কিন্তু ব্যক্তিগতভাবে যে আমার সাথে বেশি সময় চলেছে, বেশি সময় দিয়েছে, ওইরকম বিবেচনায় কমিটি করার চেষ্টা করি নাই। আমি উপজেলা ছাত্র দলের যখন সভাপতি আহ্বায়কের পর যখন সম্মেলনের সভাপতি নির্বাচিত হয়েছে, বিষয়টা বলি এখানে এক সময় তো আপনাদের কাজে আসবে যারা ছাত্র রাজনীতি করছেন।
পোস্ট করে দেন, পোস্ট করে দেন, পোস্ট করে দেন।
আমি বাংলাকে নিয়ে মাইজে গিয়েছিলাম, আমার অনেক সিনিয়র নেতা বিভিন্ন কারণে আমাকে বললো যে তোমাকে আগামী দিনে পৌরসভার ভোট করতে হবে, তোমার ছাত্র রাজনীতি করার দরকার নাই। তখন আমি একেভাবে পৌরসভা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক, জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, একসাথে দুইটি পোস্টে। আমি সিদ্ধান্ত নিলাম আমি পুরো উপজেলা ছাত্র দলের আর প্রার্থী থাকবো না। তো সেখানে গিয়ে গেলাম, একজন প্রস্তাব দিল যে একজন এখানে আছে যে বাংলা উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক অমুক সভাপতি। তা আমি বললাম যে না, এটা তো হয় না, কলেজ ছাত্র দলের প্রেসিডেন্ট অমুকের অধীনে সেক্রেটারি হতে পারে না, কলেজ ছাত্র দলের প্রেসিডেন্ট উপজেলার প্রেসিডেন্ট হতে পারে। আরেকজনের মান ছিল ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারি মানের। আমি বললাম যে এটা হয় না, এটা বেমানান। বলে যে ঠিক আছে, তাহলে সম্মেলনের পরে আমরা আলাপ করে সিদ্ধান্ত নেব, তারপরে কমিটি ঘোষণা। আপনি কিছু একমত? আমি এবং বাংলা তখনকার উপজেলা বিএনপির সভাপতি সম্পাদক ছাড়া আর কেউ এই ঘটনা জানে না। আজকে এখানে বাংলা সাক্ষী আছে। আমি সম্মেলনের দিন সকাল সম্ভবত দুপুর সকালে গেলাম মাইজদি, ঠিক ওই মাইজদি থেকে এসে তিনটা বাজে কবিরহাট কলেজে স্কুলের হলরুমে সম্মেলনে অংশগ্রহণ করলাম। ওনাদের সাথে কথা দিয়ে আসছে আমি প্রার্থী নেই।
সম্মেলন হলো, বক্তৃতা চলতেছে, একটা পর্যায়ে বক্তৃতা নিয়ে হট্টগোল হলো। হট্টগোল হওয়ার পর বিভাজন হয়ে গেল, সম্মেলন পণ্ড হয়ে গেল। ওইখান থেকে আসি, আবার হলরুমে ঢুকলাম। কেন্দ্রীয় ছাত্র দলের প্রতিনিধিরা ছিল, জেলা ছাত্র প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, বললো যে বসো মঞ্জু কমিটি করে দিই, তুমি প্রেসিডেন্ট, আর কিভাবে কমিটি করা যায়? অসম্ভব, এই কমিটি করা যাবে না। তার মানে এটা প্রমাণিত হবে আমি সভাপতি হওয়ার জন্য সম্মেলনটা ঝামেলা হয়েছে। ঝামেলাটা কিন্তু আমার পক্ষ থেকে হয়নি। আসলে সম্মেলন হবে না, আপনারা বক্তৃতা দেন, এরপর ওনারা বক্তৃতা দেওয়ার পর আমি বক্তৃতা দিয়ে সম্মেলন অনুষ্ঠান বাতিল করে দিলাম, সভাপতি ঘোষণা করলাম, করলাম যে না, এভাবে কমিটি হবে না। পরবর্তী সময় আমি প্রার্থী নেই, এটা তো কেউ জানে না। এটা আমি বাংলা গোলাম হায়দার বিশু উপজেলা বিএনপির সভাপতি ছিলেন, নিজামুদ্দিন ফারুক মাহমুদ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, আমরা চারজন ছাড়া আর কেউ জানে না আমি যে উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী নেই। এখন পড়লাম আমি বিভাগে, আমি সিদ্ধান্ত নিয়েছি প্রার্থী নেই। এখন তো আমি ভোটারদের কাছে বলতে পারি না যে আমি প্রার্থী, আমাকে ভোট দাও। এখন আমি যদি আবার বলি যে আমি প্রার্থী নাই, তোমরা অন্য কাউকে বাছি নাও, ভোটাররা বলবে যে গন্ডগোল পর ভয় এখন বলতেছি প্রার্থী নাই, কারণ এই ঘটনা তো অন্য কেউ জানে না, আমরা চারজন ছাড়া। পরবর্তী সময় চুপ করে থাকলাম, কোথাও গেলাম না, কারোর সাথে কথা বললাম না, অনেক যা ঝামেলা গেল। এরপরে একদিন মধু সাহেবের বাড়িতে দাওয়াত দিল সবাইকে, ভোটার সবাইকে আমাদেরকে নিয়ে। আমি সিঙ্গেল গেছি, কাউকে নিয়ে নেই, কেউ কেউ প্রভাবিত করে ভোটারদেরকে একসাথে নিয়ে গেছে। বসার পরে নিজামুদ্দিন ফারুক মামা প্রস্তাব দিল যে মঞ্জু সভাপতি, দুলাল সালমান ছিল তখন, দুলাল সালমান বলে মঞ্জু সভাপতি, বাকিটা ওর সাথে আলাপ করে কমিটি করেন। আমি না, এই কমিটি আমি মানি না। কেন মানো না? সবাই তোমাকে মানে, অসুবিধা কোথায়? আমি না, আমি মানি না। আপনি আমাকে এভাবে সভাপতি করে দেওয়ার অর্থ হলো যে আমার পক্ষে কোনো লোক নেই, একটা লোকও নেই, আপনি আমাকে জোর করে সভাপতি বানিয়ে দিলেন, এটা আমার সারা জীবন রাজনীতির জন্য এটা কাল হয়ে দাঁড়াবে। আমি এই কমিটি মানি না। কমিটি যদি হয়ে হয় ভোটে হবে, যদি কর্মীরা আমাকে সভাপতি বানায় আমি আসি, আমি হয়ে গেলে আমার কোনো আপত্তি নেই। পরবর্তীতে কমিটি ভোটে হলো, মধু সাহেবের সামনে বসে আমরা যেভাবে চেয়েছি আগে কমিটি একসাথে আমরা আহ্বায়ক কমিটি ছিলাম, ঠিক কমিটিটা ওইভাবে হলো। আর আমি যে প্রার্থী নাই, আমি প্রার্থী ওটা বলার কোনো সুযোগ ছিল না। গোপন ব্যালটে ভোট হলো, কমিটি হলো। তো এরকম অনেক আরো ঘটনার মধ্যে অনেক সময় বলবো না। তো যে যে আপনার যদি কর্ম থাকে, আপনার যদি ত্যাগ থাকে, আপনাকে রাজনীতি থেকে বেশি দিন দূরে সরিয়ে রাখার কোনো সুযোগ নাই, আমি নিশ্চিতভাবে বলতে পারি। হ্যাঁ, সেখানে ভাগ্যেরও একটা সমন্বয় থাকে, তো ভাগ্যের সমন্বয় তো থাকবে। আপনি যদি ভালো কর্ম করেন, আপনি যদি ত্যাগ স্বীকার করেন, আপনি যদি আদর্শ ঠিক রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভাগ্য খারাপ হওয়ার কোনো কারণ তো নাই।
তো যার কারণে আসলে কমিটিতে কেউ হলো, কেউ বাদ গেল, অথবা কেউ আগে আসলো কেউ পরে আসলো, এটা সাময়িক বিষয়। যখনই আপনি একটা নিয়মতান্ত্রিক সম্মেলন হবে, যার যোগ্যতা যেমন, সেটা যদি সুস্থ নিয়মতান্ত্রিক হয় সে সেভাবে ঠিকই আবার ফিরে আসে। আমরা পাঁচ তারিখের আগে এক ধরনের রাজনীতি করেছি, পাঁচ তারিখের পরে আমাদের রাজনীতি আরেক রকম। পাঁচ তারিখের আগে ছিল এক ধরনের বিতর্ক, পাঁচ তারিখের পরে আরেক ধরনের বিতর্ক। আজকে ডাকসু নিয়ে অনেক আমরা ওদের আগ্রহ নিয়ে বসে আছি, সারা বাংলাদেশ ওদের আগ্রহে বসে আছে। আমরা আওয়ামী নির্যাতনের শিকার হয়েছি। আমরা এখানে যারা আছি প্রায় সকলে জেল খেটেছি, আপনারা অনেকে জেল খেটেছেন, মামলা খেয়েছেন, হয়রানির শিকার হয়েছেন, চাকরি হারিয়েছেন, ব্যবসা হারিয়েছেন। বাংলাদেশে প্রায় বলতে গেলে নব্বই ভাগ বিএনপির নেতা কর্মী, দশ ভাগ এদিক সেদিক করে হয়তো টিকেছিল, তাও মন থেকে না, বাধ্য হয়ে। কিন্তু পাঁচ তারিখে আমরা ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি, কিন্তু ফ্যাসিজমকে আমরা বিদায় দিতে পারিনি। পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে আওয়ামী ফ্যাসিজমের শিকার হয়েছি, পাঁচ তারিখের পরে কিন্তু আমরা ভিন্ন রকমের ফ্যাসিজমের শিকার হচ্ছি। আপনার স্বাধীনতাকে বারবার বাধাগ্রস্ত হচ্ছে। আপনার যে মত প্রকাশের মুক্ত স্বাধীনতা, একটা গোষ্ঠী আছে সেটা তারা মেনে নিতে পারে না। তারা সার্বক্ষণিক আপনার আদর্শ নিয়ে বিতর্ক করবে, অন্যায়ভাবে আপনার বিরুদ্ধে অপপ্রচার করবে, অন্যায় আপনার করবে রাজনীতিতে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার কোনো বক্তব্য, আপনার কোনো পদক্ষেপ, আপনার কোনো ফেসবুকের স্ট্যাটাস যদি কোনো একটা গোষ্ঠীর বিরুদ্ধে যায়, তারা ন্যূনতম সহনশীলতা প্রদর্শন করতে পারে না, সহ্য করতে পারে না। তাহলে আপনি যে মত প্রকাশের যে স্বাধীনতা, আপনি মত প্রকাশের স্বাধীনতা আপনি ভোগ করতে গিয়ে তো বাধাগ্রস্ত হচ্ছেন, আপনার সময় বাধাগ্রস্ত হচ্ছে, কখনো নামে আইডি দিয়ে, কখনো ফেক আইডি দিয়ে। বাংলাদেশে ফেক আইডির জনক কারা সবাই জানে। এখন আপনি যদি ইসলামে বিশ্বাস করে থাকেন তাহলে আপনি মনে রাখা উচিত, ইসলাম কখনো গীবতকে সমর্থন করে না, ইসলাম কখনো ফ্যাসাদ সৃষ্টিকে সমর্থন করে না। আর আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, ইসলাম ধর্মে বিশ্বাস না করুন, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি অন্যায়ভাবে অন্য আরেকটি মানুষের চরিত্র হরণ করতে পারেন না, অপপ্রচার করতে পারেন না। এটা কোনো ভালো মানুষের চরিত্রের মধ্যে পড়ে না। আজকে আমরা ওদের আগ্রহে আছি যে বিষয়টা নিয়ে আমাদের বিশ্বাস, এত কিছুর পরে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশকে ভালোবাসে।
এত সংখ্যার মধ্যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে। এত সংখ্যার মধ্যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করে। এত কিছুর ভিতরেও, এত বিভ্রান্তির ভিতরেও আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবচাইতে মেধাবীরা পড়ালেখা করে, সবচাইতে বিবেকবানেরা পড়ালেখা করে, যারা দেশকে ভালোবাসে বেশিরভাগ তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া পড়ালেখা করে। আমরা এখন আশাবাদী, যারা দেশকে ভালোবাসে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা স্বাধীনতা বিশ্বাস করে, যারা সাংবিধানিক অধিকারে বিশ্বাস করে, যারা ফ্যাসিজমের বিরুদ্ধে, যারা ওই আধিপত্যবাদী শক্তিদের বিরুদ্ধে, তারা কখনো এই মুহূর্তে অন্তত জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলে ভোট দিতে পারে না। ইনশাআল্লাহ বিজয় ছাত্র দলের হবে, আবিদদের হবে, আর বিশ্বাস আমাদের হবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ আবিদরা হেরে গেলে হেরে যাবে বাংলাদেশ, ছাত্রদল হেরে গেলে বাংলাদেশের গণতন্ত্র হেরে যাবে, আবিদরা হেরে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার নতুন করে শত্রুর কবলে পড়বে, আধিপত্যবাদী শক্তিদের কবলে পড়বে। বিএনপি ছাত্রদল বিশেষ করে স্বাধীনতা যুদ্ধকালীন সময় বিএনপি দেশকে পাশে দাঁড়িয়েছে। সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে দেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পুনরায়, এবং নব্বই গণ আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবার সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। এবং গত চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল বিএনপি নেতা কর্মীদের, সবচেয়ে বেশি ভূমিকা ছিল তারেক রহমানের, সবচেয়ে বেশি ভূমিকা ছিল বিএনপির। আর সর্বদলীয় আওয়ামীর একটি অংশ ছাড়া সর্বদলীয় মানুষের সহযোগিতায় সেদিন ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে।
ঠিক।
সুতরাং বিএনপির অবদানকে বাদ দিয়ে, বিএনপিকে বাদ দিয়ে কখনো বাংলাদেশের ইতিহাস লেখার সুযোগ নাই। বিএনপির নাম বাদ দিয়ে বাংলাদেশের আন্দোলন সংগ্রামে বিজয়ের ইতিহাস লেখার কোনো সুযোগ নাই। আমরা বিশ্বাস করি আগামী দিনে বিএনপির নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সুরক্ষিত হবে। আজকে আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, আপনারা আয়োজন করেছেন অনেক কষ্ট করে।
আমরা অনেকে আছি পদের কারণে দলকে ভালোবাসি, অনেকে আছে কোন সুবিধার কারণে দলকে ভালোবাসে, কিন্তু আপনারা যারা এখানে আছেন আপনার কোনো সুবিধা পাওয়ার কোনো কারণ নাই, কারণ আপনারা সবাই কিন্তু অনেকটা সুবিধাজনক অবস্থানে আছেন। নিজেরা চাকরি করেন, ব্যবসা করেন, অনেক অনেকাংশে স্বাবলম্বী, সুতরাং কোনো লোভের কারণে আপনি দলকে ভালোবাসেন না। আপনার অনেকের কোনো পদ নাই, সুতরাং পদের কারণে আপনারা দলকে ভালোবাসেন এটা বলার কোনো সুযোগ নাই। আপনারা মনকে থেকে দলকে ভালোবাসেন, আপনারা মন থেকে দেশকে ভালোবাসেন বলে বিএনপিকে ভালোবাসেন, আপনারা গণতন্ত্র স্বাধীনতায় বিশ্বাসী বলে আপনারা বিএনপিকে ভালোবাসেন, আর বিএনপিকে মন থেকে ভালোবাসেন বলে আপনারা আজকে আমাদেরকে এখানে এনেছেন। এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, কখনোই ঐক্যবদ্ধ শক্তি ছাড়া বিজয় অর্জন করা সম্ভবপর নয়। আমি না শুধু, আমাদের যে কোনো নেতাই যদি খেয়াল করেন যে তার কর্ম, তার পদক্ষেপ দলের পক্ষে যাচ্ছে না, সে যে নেতাই হোক, যদি আমি হয়ে থাকি আমার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন। কারণ কোনোভাবে দলের চেয়ে আমরা আপনাদের প্রিয় হতে পারি, বেশি প্রিয় হতে পারি না।
হাততালি দেওয়া আমি।
বিএনপির চেয়ে আমরা আপনাদের কোনো নেতা আপনাদের বেশি আপন হতে পারে না। সবার চেয়ে প্রিয় হচ্ছে কি আমাদের বিএনপি, বেগম খালেদা জিয়া, তারেক রহমান। সকলের চেয়ে প্রিয় হচ্ছে আমাদের মার্কা ধানের শীষ।
ঠিক।
ধানের শীষের সাথে, বিএনপির সাথে, খালেদা জিয়ার সাথে, তারেক রহমানের সাথে কোন নেতার তুলনা হতে পারে না। যদি কোন নেতার পদক্ষেপ, কোন নেতার কর্মকাণ্ড, আচার ব্যবহার যদি আমাদের এই সকল স্বার্থে, দলের স্বার্থে আঘাত করে, তাহলে আমি মনে করি সে যে নেতাই হোক, আপনাদের অবস্থানটা যেন সে নেতার বিরুদ্ধে হয়। যারা কমিটি বাণিজ্য করে, যারা এখন টাকা নিয়ে পদ বিক্রি করার মতো রাজনীতি করে, যারা টাকা, ওরা টাকা পেলে ওরা দলের ভোটটাও অন্য দলে দেওয়ার সম্ভাবনা থাকে।
ঠিক।
যদি কাউকে চিহ্নিত করে থাকেন, প্রমাণ পেয়ে থাকেন, আপনারা যদি দলকে ভালোবাসেন, ঐক্যবদ্ধভাবে সেরকম নেতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন। এই অনুরোধ আপনাদের প্রতি থাকবে। আপনাদেরকে দল টিকাইতে হবে, আমাকে না, অমুকরে না, তমুকরে না। আপনাদেরকে দলকে টিকিয়ে রাখতে হবে, দলকে জনপ্রিয় করে তুলতে হবে, ধানের শীষকে জিতাতে হবে। ব্যক্তিগত বিষয় না, ধানের শীষ যার, আমরা তার।
ঠিক।
বেগম জিয়া যাকে পাঠাবেন, তারেক রহমান যাকে পাঠাবেন, আমরা তার জন্য জীবন যুদ্ধ করে তাকে বিজয় করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আমরা কারো কাছে বিক্রিত নয়, আমরা বিক্রি, আমরা বন্ধক একমাত্র বিএনপির কাছে, ধানের শীষের কাছে। কারণ আমরা দলকে ভালোবাসি, আমরা ধানের শীষকে ভালোবাসি, আমরা বেগম জিয়াকে ভালোবাসি, আমরা তারেক রহমানকে ভালোবাসি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসি। সুতরাং আমার উদ্দেশ্য একটা, আমার দলকে জিতাতে হবে, আমার দলকে গ্রহণযোগ্য করে তুলতে হবে, আমার ধানের শীষকে জিতাতে হবে। আঠারো বছর ক্ষমতার বাইরে ছিলাম, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। যদি এবার আর বিএনপিকে ক্ষমতা নিতে না পারেন, ধানের শীষকে জিতাতে না পারেন, বাকি ছত্রিশ বছরেও আর।